এই কীর্তনের আসরে আইয়াও আমি এত আনন্দিত এবং একদিকে গর্বিত যে আমার মামি আমার কাছ থেকে মালা দান করতে আসর হইয়া কইতরা যে বাইক না মালা তো তুমি মোবাইল বেজান দেখি। নমস্কার, my YouTube channel Debu Nath Vlogs and Facebook page Nasimpur Today. তো নসিমপুর টুডে পরিবার থেকে সবার কাছে নমস্কার, সালাম ও সেসকেল জানাই আজকের ভিডিওটা। এই মনসা পূজার গানের আসরে আমি সমস্ত দিন থেকে একটা জিনিস ভাবি আর যে আমি নসিমপুর টুডের পেজে যে আর্নিং হয় সেই টাকা দিয়ে আমি প্রত্যেক দিন একটা মালা দান করি, তুলসীর মালা। তো প্রত্যেক দিন মালা দান করতে আসি, কিন্তু আজকের দিনে কেউ একজন আমার কইছে না একটা মালা দেও। তো আমার মামিয়ে এখন এই আমার আসরে কইতরা বাইক না মোবাইলে তো দেখি বেজান মালা দান করো, আমার কাছে মালা দেওয়া লাগবে। তো খুব খুশি হয়েছি আমি যে আজকের দিনও আমার অ্যাবসেন্ট হইছে না, প্রত্যেক দিন কিন্তু একটা আমি মালা দান করি। তো প্রিয় দর্শক, এই কীর্তনের আসরে আইয়াও আমি এত আনন্দিত এবং একদিকে গর্বিত যে আমার মামি আমার কাছ থেকে মালা দান করতে আসর হইয়া কইতরা যে বাইক না মালা তো তুমি মোবাইল বেজান দেখি। বলো কৃষ্ণ প্রেমানন্দে। মনে মনে আমি খালি চিন্তা করি আর আজকের দিন তো আমার যার গিয়া রাইত হই যার খেওয়ার মালার কথা কইলা না, বাজারে গেলেও কইন মালা দেও, সবে আমার খুব আনন্দ লাগে। এবুলেবুল মালা তুলসীর মালা আছে, খেওর লাগলে কইবা হইলে প্রত্যেক দিন একটা দিব, দুইটা না। আজকে আর হইতো না, আর কালকে মানে প্রত্যেক দিন একটা।
গোটায় আমার
আমার দেশে দেও
চড়াইয়া দিব দাঁত ওই চরের পহারে, তোর মর কিলা কিলি যাবে সে বাবারে, যাবে সে বাবারে, তোর মর কিলা কিলি
বাজারে বারে বাজারে
ওই আরে তোর মর কিলা কিলি দেবা তারে মারে, দেবা তারে মারে।
কিলা কিলি বাজারে বারে
কিলা কিলি দুই দানব দানব হইয়া গেল তল, বেরোতে তাকিয়া বেউলায় হাসে খলে
খলে খল।
সারাইলাম দনা মনার বাঘ ওই শাহের নন্দিনে, জুয়ারিয়ার বাঘে কন্যা মিলে তো।
তনে ওই যে মিলে তো করে।